এই যে দেখেন ভিউয়ার, শুরু হয়ে গেছে। Everyone, welcome to my new blog. আর আজকের ব্লগ আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করবো সেটা হচ্ছে সনাতন ধর্মের চড়ক পূজা। এই চড়ক পূজাতেই কিন্তু বড়শিটা ঘোরানো হয়। পিঠের মধ্যে আপনার চারটার মতো বসে থাকে, বসে রেখে তারপর হচ্ছে বাঁশ দিয়ে চারদিকে ঘোরানো হয়। এই যে এটাই হচ্ছে সেই চড়ক গাছ, যে গাছকে যে দিদিরা এখন পূজা দিচ্ছে। এটা বিকালবেলা দেওয়া হবে না, মানে এটা আপনি এইভাবে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইভাবে মানে আপনার মাটিতে গাড়া হবে, তারপরে এটার মধ্যে আপনার এই বড়শি দিয়ে পিঠের মধ্যে ঘোরাবে। এই যে পূজা দেওয়া হয়ে গেছে, এখানে কি সবাই এসে পূজা দেয় এই গাছটাকে? পরে এটা মাটিতে মানে আপনার ইয়ে করা হবে, তারপর এটার মধ্যে এই বড়শিটা যে গাঁথে, এটাকে সত্যি পিঠের মধ্যে গাঁথে? মানে এইটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে যে আসলে কিভাবে ওনারা বড়শিটা গাঁথে পিঠের মধ্যে এবং ঘোরানো পুরো প্রক্রিয়াটা আমার ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটির সাথেই থাকুন। এই যে ভিউয়ার্স, একদম উঠে গেল, মানে এটা আপনার এখনো পুরোপুরি গাঁথা হয় নাই। ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে চড়ক পূজা। আর এটাকে যে যাই বলেন কেন, বড়শি ঘোরানো আর বসে কিভাবে গাঁথা হয় বা কিভাবে কি করে সেটাও তুলে ধরার চেষ্টা করবো ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখলে আসলে পুরো ব্যাপারটা সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। আর কেউ যদি এটা মানে আগেও দেখে থাকেন কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছেন চড়ক অলরেডি রেডি করে ফেলছে গাছ ঘোরানো। এটার দুই পাশেই হচ্ছে আপনার মানে দুইটা মানুষ থাকবে বসে গাঁথা, তারাই হচ্ছে ঘুরবে। চড়ক গাছের চড়ক পূজাতে যারা উঠবে তাদের শেষ প্রস্তুতি চলছে এখানে, তারা হচ্ছে রেডি হচ্ছে। তো এই যে ভিউয়ার্স দেখেন ওনাদেরকে সাজানো হচ্ছে। ভাইয়া ভয় লাগতেছে না?
কোনো ভয় লাগতেছে না, কোনো নার্ভাস না, কোনো ভয় নেই।
সত্যি ভয় লাগতেছে না? আচ্ছা ভাইয়ার কোনো ভয় লাগতেছে না? এগুলা ভয় করে লাভ কি?
ওরও ভয় নাই, ওরও ভয় নাই।
ভয় নাই না? আপনি তো আগে উঠছেন। আচ্ছা, প্রতিবারই কি এইভাবে রেডি হয়ে উঠেন? ভিউয়ার্স, এখনই হচ্ছে আপনার এই যে বড়শিটা গাঁথা হবে।
ভিউয়ার্স, এই যে বসে গাঁথা হয়ে গেছে, এখন উনি যাচ্ছে হচ্ছে আপনার চড়কের ওখানে, গাছের ওখানে, একটু পরে হচ্ছে গাছে উঠবে। তো চলুন আমরা ওনার সাথে সাথে যাই। 4 টাকা হচ্ছে না দাদা? আপনি কোনো প্রকার ব্যথা ট্যাথা কিছু পাচ্ছেন না? স্বাভাবিক। তো ভিউয়ার্স শুনলেন যে উনি মানে ওনার তেমন কোনো একটা প্রবলেম হয় নাই, যদিও আমরা দেখে জিনিসটা ভয় পাই, আসলে যারা করে তাদের অনেক সাহস। দেখুন ভিউয়ার্স কি পরিমাণ মানুষ এখানে, পুরোটা জায়গা মানুষ একদম কানায় কানে ভরে গেছে।
এই যে ভিউয়ার্স দেখেন, যে কি যেন দিচ্ছে উনি, আর এটা নেওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে। এই যে কি যেন দিচ্ছে, কি যেন দিচ্ছে, এই যে কি যেন দিচ্ছে। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ মানুষ এখানে, দেখেন প্রচুর পরিমাণ মানুষ। এই যে দেখেন, এই যে আরেক সাইড অন্য মানুষ ধরে আছে, পা কাঁপতেছিল।
ভিউয়ার্স, এই বড়শি ঘোরানো দেখার এক্সপিরিয়েন্স আমারই প্রথমবার। আর কে কে এই ঘোরানোটা আগেও দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বড়শি ঘোরানো মানে শেষ, এখন হচ্ছে যে ওনাদের যে মানে যে পুরো ব্যাপারটা হচ্ছে অর্গানাইজ করছে সে হচ্ছে এখন ঘুরবে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।